সিলেটে ইকরা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের উদ্যোগে হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
যে সময়টা হলো জোহরের পর থেকে।
শুক্রবার নগরীর মির্জাজাঙ্গালস্থ নির্বাণা ইনের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে ইকরা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল কাদিরের সভাপতিত্বে ও প্রতিষ্ঠানের হজ পরিচালক পারভেজ আহমদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন বিশিষ্ট ইসলামী স্কলার ও গবেষক মুফতি কাজী ইব্রাহিম। বিশেষ অতিথির বক্তব্য দেন সৌদি দূতাবাসের দায়ী শায়েখ নুরুজ্জামান মাদানী, আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা মিফতাউদ্দিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও বিশিষ্ট ইসলামী গবেষক ডক্টর নুরুল ইসলাম বাবুল। বক্তব্য রাখেন ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান সৈয়দ নকিব হোসেন, শেখঘাট জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা সাদিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সাদ অ্যান্ড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও শেখঘাট জামে মসজিদের সেক্রেটারি মোহাম্মদ নুরুল আলম, সিলেটের হাসান মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ আজিজুল করিম, দি সিলেট ইসলামিক সোসাইটির সাধারণ সম্পাদক জাহিদুর রহমান চৌধুরী, ইকরা ট্রাভেলসের হজ পরিচালক চৌধুরী এনায়েত মাওলা রাজু, আব্দুল আজিজ, মইনুল ইসলাম সাদির, ইকরা ট্রাভেলস সুনামগঞ্জ শাখার পরিচালক আব্দুস সাত্তার মামুন সহ আরও অনেকে। অনুষ্ঠানে ইকরা ট্রাভেলসের দু হাজার পঁচিশ সালের একশো পঁচাত্তর জন হাজি সহ অন্যান্য হজযাত্রীরাও উপস্থিত ছিলেন।
তিন নম্বরে, চার নম্বরে।
জয় রায় হিমেল, STAR TV, Sylhet.